আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তা হঠাৎ করে এই টাকার রেটটা কেমন যেন হয়ে গেল বন্ধুরা। টাকার রেটে কেউ হাসে আবার কেউ কাঁদে। গতকালকে থেকে আজকে আবার বেশি পরিমাণে টাকার রেটটা কমে গেছে মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। তবে মধ্যপ্রাচ্যের সকল দেশ, বিশেষ করে সৌদি বলেন, ওমান বলেন, কাতার, দুবাই, বাহরাইন, এ সমস্ত দেশের টাকার রেটটা পূর্বের সব রেকর্ড ভেঙে বর্তমানে সর্বোচ্চ পরিমাণে রেটটা কিন্তু বেড়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তাই যখনই টাকা পাঠাবেন অবশ্যই কয়েকটি এক্সচেঞ্জ ব্যাংক দেখে শুনে পাঠালে আপনারা কিন্তু ঠকবেন না। বন্ধুরা আজকে হলো অক্টোবর মাসের পাঁচ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ শনিবার। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন আঠাশ টাকা পঁচানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও সাড়ে উনত্রিশ টাকা তিরিশ টাকার কাছাকাছি ছিল। আজকে আবার এক লাভে অনেকটা কমে গেছে। যেমন লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা নব্বই পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার আঠাশ টাকা পঁচানব্বই পয়সা, এনবিএল মানি ট্রান্সফার আঠাশ টাকা নব্বই পয়সা, রিয়া মানি ট্রান্সফার আঠাশ টাকা পঁচানব্বই পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা আঠাশ টাকা পঁচানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার একশো একুশ টাকা বিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে একশো একুশ টাকা আট পয়সা, ব্যাংকে পাঠালে একশত বিশ টাকা তিয়াত্তর পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশো উনিশ টাকা আঠাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরে এক ডলারে চুরানব্বই টাকা তিরিশ পয়সার ভিতরে পাবেন। অপরদিকে বন্ধুরা আজকে বাহরাইনের এক দিনারে তিনশত চব্বিশ টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশো চব্বিশ টাকা ছেচল্লিশ পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো বিশ টাকা তিয়াত্তর পয়সা, লুলু মানি ট্রান্সফার তিনশো চব্বিশ টাকা ছাব্বিশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশো বাইশ টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশো ষোলো টাকা একাশি পয়সা। আজকে বন্ধুরা ইউরোপীয় এক ইউরোতে একশো পঁয়ত্রিশ টাকা বিরানব্বই পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা তেতাল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো তেষট্টি টাকা বিরাশি পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশো তেত্রিশ টাকা, কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা তিরাশি পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে বত্রিশ টাকা থেকে শুরু করে সাড়ে বত্রিশ টাকার ভিতরে পাবেন। যেমন টিকমো থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা সর্বোচ্চ রেট, ফাউরি থেকে বত্রিশ টাকা তেইশ পয়সা, মোবাইল ইপে থেকে বত্রিশ টাকা সতেরো পয়সা, ইউআর পে থেকে বত্রিশ টাকা উনিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা উনিশ পয়সা, তাহুল আল্লাজি থেকে একত্রিশ টাকা আটষট্টি পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা পঁচাশি পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা নিউজিল্যান্ডের এক ডলারে পঁচাত্তর টাকা ছিয়াত্তর পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্স একশো বিয়াল্লিশ টাকা তিন পয়সা, জর্দানের এক দিনের একশো আটষট্টি টাকা উনষাট পয়সা, রোমানিয়ার এক লেও ছাব্বিশ টাকা আশি পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চুরাশি পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে ওমানের এক রিয়ালে তিনশত চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত চোদ্দো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা আঠাশ পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার তেত্রিশ টাকা পঁচিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতাশ পয়সা, অন্যান্য এক্সচেঞ্জে আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা আঠাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কুয়েতের এক দিনার চারশো টাকা বত্রিশ পয়সা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, বিইসি, সিটি ইন্টারন্যাশনাল বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে চারশো টাকা থেকে শুরু করে চারশো টাকা বত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা উনষাট পয়সা, কাতারের আলদার এক্সচেঞ্জ, আল জাজির, আল মিরকাব, ন্যাশনাল, লুলু, হাবিব কাতার সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা উনষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।